স্ট্রাইকার হাতে পেয়েই কিন্তু চাবি শট নেওয়ার জন্য প্রস্তুত আব্দুর রহমান ভাই এবং চমৎকার একটি চাবি শট নিলেন। খুলনা বনাম খুলনা প্রতিদ্বন্দ্বিতা করছেন এই ঘোষপাড়ায় 32 দলীয় টুর্নামেন্টে 3000 টাকা এন্ট্রি ফিতে। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে অসাধারণ এবং ফাটিয়ে দিলেন কিন্তু চাকটিকে। আবারও কিন্তু অ্যাঙ্গেল শটে শিওর পকেট করার চেষ্টা আব্দুর রহমান ভাই। ও হো হো, নো, ব্যাড লাক, কি করলেন! চলে গেল ভাইরাল প্লেয়ার চিতা ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং শিওর মিডিয়াম রেঞ্জ থেকে চমৎকারভাবে কিন্তু একটি সাদা গুটি পকেট করলেন। আবারও কিন্তু ঝাঁকের মাঝখান দিয়ে কিন্তু পকেট করার চেষ্টা করছেন, তবে নো, কি করলেন চিতা ভাই, শিওর ছিল, পরাস্ত হলেন। স্ট্রাইকার চলে আসলো সাগর ভাইয়ের হাতে এবং শিওর বেইজের গুটিটি সাদা গুটিকে বিট করে চমৎকারভাবে পকেট করলেন। ক্লিয়ার চান্স রয়েছে কিন্তু সাগর ভাইয়ের হাতে। আবার একটি বেজের গুটি, সাদা গুটিটি সরিয়ে মুখটি পরিষ্কার করে নিলেন। লাভলি শট, দুর্দান্ত খেলছেন কিন্তু সাগর ভাই। আবারও কিন্তু অ্যাটাকিং মোডে রেডটিকেও কিন্তু ধরবেন, দুটি গুটি একই সাথে। ও my goodness, দারুণ দারুণ খেলছেন কিন্তু দুইটা দলই, কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র নন। চিতা ভাইয়ের পার্টনার রয়েছে তেরোখাদার জান্নাত ভাই। লাভলি শট, রেডটি কিন্তু পকেট করে ফেললেন সাগর ভাই। শিওর বেসটিকে পকেট করার চেষ্টা, অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স। আর মাত্র দুটো গুটি, সিঙ্গেল খেলতে হবে, ডাবল ধরলে কিন্তু পরাস্ত হওয়ার সুযোগ রয়েছে। সিঙ্গেলই খেলার চেষ্টা করছেন সাগর ভাই এবং ফিনিশ দিতে চাচ্ছেন। চমৎকার লাভলি শট, সেট রয়েছে কিন্তু, সেটটিও কিন্তু খেলতে পারেন এবং 9টি পয়েন্টের হাতছানি রয়েছে কিন্তু, একটু ঘাবড়ে যাচ্ছেন। লাস্ট গুটি, তবে মনে হচ্ছে দিতে পারবেন। অসাধারণ।